লজ্জা আমাদের লজ্জার মূলে যদি ইচ্ছে হয় এই যে পাশে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ঢাকায় আপনি দেখবেন যে কোনো ঘটনা প্রমাণিত হওয়ার আগে বাংলাদেশের কোনো মন্দিরে বা আমাদের মাইনরিটির কোনো কোথাও যদি ষড়যন্ত্রকারীর একটা টোকাও দেয় সেটার প্রমাণ হবার আগেই একশো তেত্রিশ জন বুদ্ধিজীবী যুগলবন্দি বন্দি কলাম লিখেছে পিতা শাহবাগে জাদুঘরের সামনে এসে একজন থেকে শুরু করে যতজন হয় তার প্রচন্ড কথা বলেন এবং এটা তো বলা দরকার আমরা মনে করি যে এই যে বুদ্ধিভিত্তিক লড়াইটা তো দরকার কিন্তু আফসোস কি দেখেন আমরা তর্কের খাতিরে ধরেও নেই আমরা তো আর শাহবাগি না আমরা তো শাহবাগ তর্ক কায়েম করব না আমার যে খুনি সেও যদি বিচারগ্রস্ত হয় আমি বলতে চাই যে এটা আদালতকেই প্রমাণ করতে হবে যে সে বিচারগ্রস্ত তার উপরে তার বিচার করতে হবে ঘটনা ঘটার সাথে গত পনেরো বিশ বছরে মন্দিরে হামলা পূজার সময় হামলা বলার চেষ্টা করা হয়েছে এখানে ধর্মপ্রাণ মুসলমানরা করেছে আপনারা লিখে রাখেন একটা মিডিয়াও আজকে বলতে পারবে না হাসিনার আমলে যতগুলো মন্দিরে হামলা করা হয়েছে পূজার উপাসনালয়ে হামলা করা হয়েছে বলা হয়েছে ধর্মপ্রাণ মুসলমান আব্দুল গফুর আব্দুল করিম আব্দুল রহিম তারা কোরআন শরীফ থেকে এসেছে মন্দিরে গিয়ে পরবর্তী একটা তদন্ত এই যে সর্বশেষ পার্বত্য চট্টগ্রামে আমরা দেখলাম যেখানে এই যে ধর্ষণের কথা বলে বাংলাদেশে পুরো মানে কি অদ্ভুত ব্যাপার পার্বত্য চট্টগ্রামে একটা পাতা ঘষে পড়ার আগেই শাহবাগে এসে বলা শুরু হয়ে যাবে সেখান থেকে সেনাদেরকে সরাইতে হবে কেন পার্বত্য চট্টগ্রাম থেকে সেনাদেরকে সরাইতে তাহলে তোমাদের দাদাবাবু দিল্লির দিয়ে পার্বত্য চট্টগ্রাম দখল করাইতে সুবিধা হয় এই জন্যই কি তোমরা বলছে দেখো একই অবস্থা দেখেন নসরাদ বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় একজন শিক্ষার্থী জয় অপমান একটা করল আমি অবাক হই আমরা মাঝে মাঝে বলি যে আমাদের এখানে ধর্মপ্রাণ মুসলমান মাঝে মাঝে অনেকে কিছু বোঝেনা মাঝে মাঝে তারা অনেক কঠিন ভাষার কথা বলে ফেলে কিন্তু আমি অবাক হই এই রকম জঘন্যতম কাজ করবার পর বাংলাদেশে আলিম সমাজের পক্ষ থেকে ধর্মপ্রাণ মানুষদের থেকে যে রিয়্যাকশন হবার কথা ছিল তারা তার কিছুই করেন না তারা সংযমের পরিচয় দিয়েছেন ঠিক এবং দেখেন ইনকিলাব মঞ্চের অবস্থিতি কি কঠিন আমরা প্রত্যেকটা এই রকম বিপদে আগে আমাদের ধর্মপ্রাণ মুসলমানদের হাতে পায়ে ধরে বলি ভাই প্লিজ আরিফ বৈকে যা হত্যা করা হয়েছে প্লিজ বলেছি আমাদের সাথে আপনারা সংজত থাকেন এরকম রকম প্রত্যেকটা ঘটনায় বাংলাদেশের মুসলমানদের কি আমরা সংজত থাকতে বলি আপনারা বলেন এই রকম সংজত থাকতে থাকতে কোনো একদিন যে তার ধৈর্যের বাঁধ ভেঙে যাবে না তার ধৈর্য ধরা কি শুধু এখানে মুসলমানদেরই কাজ তাদেরই সমস্ত দায় আপনাদেরকে একটা উত্তর দেয় ভাইরা